আসসালামু আলাইকুম, R T Jobs Live YouTube channel এবং ফেসবুক পেজের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব জেলা প্রশাসকের কার্যালয় সিলেটে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে আপনি এই সার্কুলারটি সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। যারা আমাদের মাধ্যমে ঘরে বসেই নির্ভুলভাবে আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আবেদনটি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের R T Jobs Live YouTube চ্যানেলের নতুন দর্শক, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের R T Jobs Live YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকেও ফলো করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিও মূল যাই। তার আগে আপনাদেরকে বলে নিই, এই সার্কুলারটিতে শুধুমাত্র সিলেট জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে মোট দুইটি সার্কুলার, দুইটি ক্যাটাগরি রয়েছে একই সার্কুলারে। একটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় ও সিলেট এবং এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে। এখানে যেই তিনটা পদ রয়েছে, যেমন অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী এবং পরিচ্ছন্নতা কর্মী, এই তিনটি পদে হচ্ছে উপজেলা নির্বাহী নির্বাহী অফিসারের কার্যালয়। আর নিচের যেই চারটি পদ রয়েছে, নিরাপত্তা প্রহরী, বেয়ারার, বাবুর্চি এবং সহকারী বাবুর্চি, এইগুলা হচ্ছে সিলেট সার্কিট হাউসের জন্য লোক নিয়োগ দেওয়া হবে। আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শুধুমাত্র সিলেট জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে। এক নম্বর অফিস সহায়ক চব্বিশ জন লোক নিয়োগ দিবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পঁচিশ জন লোক নিয়োগ দিবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী এগারো জন লোক নিয়োগ দিবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় সিলেট এবং এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, এই তিনটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। আর সার্কিট হাউসে যে লোক নিয়োগ দেওয়া হবে, নিরাপত্তা প্রহরী তিনজন লোক নিয়োগ দিবে, বিআরআরে দুইজন, বাবুর্চিতে একজন এবং সহকারী বাবুর্চি একজন লোক নিয়োগ দিবে। এগুলো হচ্ছে বিশতম গ্রেডের সার্কুলার। তো এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন, যার লিঙ্কটি হচ্ছে D C Sylhet dot Teletalk dot com dot B D. এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হবে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং আবেদন চলবে এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ এক মাস জুড়ে এই সার্কুলারের আবেদনটি চলমান থাকবে। যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারবেন। আর যারা নিজেরা মোবাইল দিয়ে আবেদন করবেন তারাও কিন্তু আবেদনটি করতে পারবেন। শুধুমাত্র সিলেট জেলার প্রার্থীরাই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।